Hello guys, welcome back to our channel. তো কালকে তোমরা দেখলে যে নন্দিতার জন্মদিনে আমরা অনেক এনজয় করেছি। তারপর আজকে সকালবেলা একদম লেট করে উঠেছি, কারণ এত টায়ার্ড হয়ে গেছিলাম সত্যি, মানে আর পাচ্ছিলাম না। তো উঠেছি, উঠে 11:30 আজকে হয়ে গেছে। উঠতে উঠতে তাড়াতাড়ি অফিসে বসলাম। কিন্তু আজকে জিৎ একটা কাজ করবে, সেটা হচ্ছে আমি কোনোদিন দেখিনি, ওর গাড়ির কালকে টায়ারটা পাংচার হয়ে গেছে। তো আজকে ও নিজে নাকি টায়ার change করবে, তো তার জন্য আমি খুব এক্সাইটেড। আমি বললাম যে আমাকে 2 মিনিট দে, আমিও দেখবো তোর সাথে। তো আমাকে বললো ঠিক আছে, তুই তোর কাজ একটু করে নে, তারপর আমি আমার সাথে দেখবি চল। তো আমি তাই জন্য খুব এক্সাইটেড, চলো তোমাদেরও দেখাবো। ঠিক চলে এসছি, একটু লেট হয়ে গেল আমার, কিন্তু এই মেকানিক স্টার্ট করে দিয়েছে। আমি বললাম যে করে দে, কারণ ওকে আবার বাইরে যেতে হবে। মিন্টিকে আজকে অফিস থেকে আনতে হবে, তাই তো?
হ্যাঁ, তো স্পেয়ার যে হুইলটা ছিল ওটাও পাঞ্চার হয়ে আছে, আমি জানতাম না।
মিন্টি অফিস থেকে এসে ভোট দেবে।
তো দুটো হুইলই আমাকে রিপেয়ার করাতে হবে।
এ মা, দিয়ে
দুটো হুইলই রিপেয়ার করাতে হবে, দেখি মেকানিককে নিয়ে আসি,
নিয়ে আসতে হবে বাইকে করে?
নাহলে এগুলো নিয়ে যেতে হবে। তুমি যেতে পারবে?
আমি ধরে নিচ্ছি পেছনে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলে যাচ্ছি। তুমি ওটা পারবে না বাইকে করে, মেকানিক আসবে না।
মেকানিককে আনবো, ও নিয়ে যাবে হাতে করে, তোমাকে যেতে হবে না স্যার।
ও হেঁটে হেঁটে কি করে নিয়ে যাবে?
আমি বাইকে নিয়ে আসছি ওকে।
আর যাওয়ার সময় তোকে হেঁটে নিয়ে যেতে হবে নাকি?
না, বাইকে নিয়ে যাবে ও। আমি বাইকে আবার নিয়ে যাবো ওকে।
চলো আমি নিয়ে যাচ্ছি, আমারও একটা এক্সপিরিয়েন্স হবে।
না না, তুমি পারবে না।
চলো।
না, অনেক ভারী আছে এগুলো, পারবে না।
না পারবো।
না, লেগে যাবে গায়ে।
সকালবেলা কিছু খাওনি, চলো কিছু খেয়ে নি আমরা।
ঠিক আছে, খেয়ে আমি নিয়ে আসি, তারপরে এসে।
না না, এসে গেছে কি 12টা বেজে গেছে, আগে খেয়ে যাও, নাকি মেকানিক পাবে না?
ঠিক আছে, মেকানিক পাবো না আজকে, ইলেকশনের দিন আছে না, দিয়ে
আজকে ভোট এখানে, আজকে আসানসোলে ভোট, তো মেকানিক না পাওয়াটা
চালু।
চান্সেসটা অনেক। হ্যাঁ, তো এই টায়ার দুটো এখানেই পড়ে থাকবে,
আমি আসছি বাইকে চালিয়ে নিয়ে, একটু পাহারা দাও।
আমি এখানে পাহারা দেবো।
হ্যাঁ।
বাহ, পুরো এই যে পার্কিংটা আমাদের বিশাল বড় পার্কিং, ওইদিকেও স্পেস আছে, অনেকটা স্পেস আছে ওইদিকেও। মানে কোনো ছোটোখাটো অনুষ্ঠান সব কিছু এই পার্কিংয়ে যারা থাকি আমরা আরামসে করা যায়। ওই দিকটা অনেকটা স্পেস, দেখো দেখো কতটা স্পেস। এখানে একটা ছোট করে অনুষ্ঠান আরামসে করা যেতে পারে। এই জায়গাটা বিশাল বড়। ইভেন আমার বার্থডে এখানেই হয়েছিল, তোমরা যদি ভিডিও দেখে থাকো তো আমার বার্থডেটা এখানেই হয়েছিল। দেখো এই জায়গাটা কত বড়, বিশাল বড়।
বসে পাহারা দাও।
এখানে যদি আমি বসি না তাহলে ভাববে যে সকালের জন্য আমাকে পাহারাদার রেখেছে।
ঠিক আছে, থাকো একটু বসে, আসছি আমি 10 মিনিট।
আমাকে গাড়ির টায়ার কেন আমি নিচে নামলাম?
আচ্ছা আসছি 5 মিনিট আসছি।
খুব তুমি বদমাস। এলাম দেখতে, আমাকে এখানে দাঁড় করিয়ে বসিয়ে চলে গেল। আমি এখানে সকালের ডিউটিতে আছি আজকে মনে হচ্ছে। কি করব একা, ফোনে নেটও এখানে চলে না। চলো,
আরে যে দোকানে গেছিলাম ওর দোকানটা বন্ধ, অন্য একটা মেকানিক পেলাম, বাট ওর কোনো কর্মচারী আসেনি আজ, একাই আছে। তো বললো আমি দোকান বন্ধ করে যেতে পারবো না, আপনি নিয়ে আসুন। তো আমি এবার নিয়ে যাই দুটো টায়ার কিভাবে নিয়ে, ওটাই ভাবছি কিভাবে।
দুটো টায়ার কি করে নিয়ে যাবে? আমি চেঞ্জ করে আসছি, দাঁড়াও।
না না তোমাকে যেতে হবে না,
না না আমি চেঞ্জ, তুমি পারবে না জিৎ, প্রচন্ড ভারী।
দেখছি
তুমি একটা নিয়ে যাও, আমি পেছনে একটা নিয়ে বসছি।
দেখছি চলো।
আমি চেঞ্জ করে আসছি, দাঁড়াও।
না তোমাকে যেতে হবে না, আমি নিয়ে চলে যাচ্ছি একটা একটা করে। এই পাশেই আছে, বেশি দূরে নয়,
একটা একটা করে, বাট তুমি নেবে কিভাবে এটা?
হেঁটে হেঁটে নিয়ে চলে যাচ্ছি।
পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ পাশে, বেশি দূর নয়, এই রাস্তায় বেরিয়ে ডান দিকে চন্দন চায়ের দোকানের সামনে।
চলো আমি যাবো তোমার সাথে।
না না তোমাকে এত ভারী টায়ার ওঠাতে হবে না,
জি চলো আমি যাচ্ছি। জি আরে এইভাবে টায়ার নিয়ে বাচ্চাদের মতো খেলো না, আমি যাবো, চলো।
বাচ্চাদের মতো না, এইভাবে নিয়ে যেতে হবে।
না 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 আমি যাচ্ছি, আমি যাচ্ছি। এত দূর অত ভারী টায়ার ঘুরিয়ে ঘুরিয়ে না, আমি পেছনে নিয়ে বসছি, তুমি কোনো মতে।
তুমি এই ভারী টায়ার নিতে হবে না, আমার কথাটা শোনো,
আমি তো নিচ্ছি না, আমি তো বসবো। এত ভারী নিয়ে যেও না, আমি আসছি বলছি, প্লিজ 2 মিনিট দাও আমায়, আমি চেঞ্জ করে আসি।
এটা অনেকটা ভারী।
না বেশি ভারী না, তুমি তুলতে পারছো মানে আমিও পারবো, তোমার থেকে আমি স্ট্রং।
ওরে বাবা, ঠিক আছে যাও তাহলে এসে।
দাঁড়াও আমি, হ্যাঁ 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 আমি আসছি। আমি রেডি একটা নতুন অভিযানের জন্য। বাবারে, টায়ার নিয়ে পেছনে কোনোদিন করিনি, ভয়ও লাগছে, খুব ভারী হয় টায়ার। কিন্তু এটা জিতের সামনে বললে আবার আমাকে বলবে না না তোমাকে যেতে হবে না, তাছাড়া ও হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে, কিন্তু আমি যাব। যাই চলো।
না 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 এটাতে না, একটা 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 করে যাবে, দুটো একসাথে যাবে না।
দুটো তুলে দিয়েছো? তুমি বসো, তারপর আমি বসবো।
তুমি এটা ধরো, আমি গাড়িটা সোজা করি, নাহলে তুমি ওঠাতে পারবে না, এটা ভারী আছে। ঠিক আছে, এবার ব্লগিংটা একটু বন্ধ করে ধরো, দু হাতে, এক হাতে হবে না।
ফার্স্ট টায়ার চলে গেছে, এটা হচ্ছে সেকেন্ড টায়ার।
না ধরো,
আমাকে দিয়ে মানে কি তুমি কাজ করালে?
ঠিক আছে 50 টাকা দিয়ে দেবো, চলো।
50 টাকা, আমি কি হেল্পার তোমার?
হ্যাঁ চলো চলো, আমি মেকানিক, তুমি হেল্প করো।
মারবো।
চলো চলো।
না দেখালে বিশ্বাস করবে না। এই দেখো আমাদের কন্ডিশন। এই এই সোজা চালাও, সোজা চালাও। এই দেখো কি কন্ডিশন, আমার কি অবস্থা দেখো, দেখেছো? দেখো পড়ে পড়ে।
তো গাড়ি টায়ারগুলো নিয়ে চলে এসেছি, এই যে এই একটা আর ওই একটা। হ্যাঁ, এই দুটোকেই পাংচার হয়ে গেছিলো, দুটোই ঠিক করে নিয়ে চলে এসেছি। তো ওইগুলো আর ভিডিওতে নিয়ে নিয়ে ওগুলো আর কী নেবো, এইটা কমেডি, এইটা নেবো। হ্যাঁ কমেডি, because তুই কোনোদিন কিছু করিসনি, এগুলো আমি কোনোদিন দেখিনি।
কমেডি তুমি দেখোনি মানে আমি করিনি এটা তো।
হ্যাঁ আমি দেখবো তো এটা কিভাবে তুই নিচ্ছিস। ওরা ফটাফট লাগিয়ে দিল।
আরে ভাই, ওরা সারাদিন ওই কাজটাই করছে।
হ্যাঁ তো তুই বারবার কর এটা, আমি পাংচার করে দিচ্ছি, তুই তাহলে বারবার সারা
বুদ্ধিটা ভালো।
পারিস তো।
হ্যাঁ গো, খুললাম তো ইয়ে করতে পারবো না,
কনফিডেন্সের এত অভাব মনে হচ্ছে কেন?
কারণ এক্সপিরিয়েন্সের অভাব।
আচ্ছা করো, আস্তে আস্তে করো।
এই যে আমাদের ওয়ার্ডে জাস্ট ভোট দিয়ে বেরোলাম, এই তো আমারটা দেখিয়ে দিই, দাঁড়াও।
Casted our vote.
হ্যাঁ, তো দুপুর দিক করে ইচ্ছা করে এসেছি, কারণ এই টাইমটা ভিড় কম থাকে, তো ফাঁকা, লাইনে দাঁড়াতে হয়নি।
পুরো ফাঁকা।
ও গেল, তারপরে আমি গেলাম, জাস্ট হয়ে গেল আমাদের ভোট। এবারে বাড়ি যাব।
দুপুরবেলা খেয়ে দে এত কি করে খিদে পায়?
খুব জোর খিদে পাচ্ছে, জানি না
তো পুরো যে সেই মনে আছে কোম্পানি থেকে যে বক্সটা এসেছিল, সেই বক্সটা খুলে সব খুলে খালে সব খেয়ে কি অবস্থা, কেন এত কেন খিদে পাচ্ছে?
কারণ ব্রেকফাস্ট করার টাইম পাইনি গাড়ির।
তো ডিরেক্ট তো লাঞ্চ করলে, লাঞ্চ করে এসে কি করেছো? ভোট দিয়েছো? আমরা একটা ক্লিপসও অ্যাড করে দিয়েছি না ভোট দিলে, দেখিয়ে দাও আঙুলটা।
এই তো,
এই তো ভোট দিয়ে এসছে। আমার আজকে ভোট না, আমার হচ্ছে নেক্সট উইক।
এটা আমার ফান্ডামেন্টাল রাইট।
ওকে ওকে ওকে, সে ঠিক আছে। এই খাওয়াটাও তোমার রাইটসের মধ্যেই পড়ে। এত কি খাচ্ছ?
ওয়েফার, ক্র্যানবেরি,
এটা অ্যালপ্যান কি, অ্যালপ্যান মিল্কের কি একটা আছে চকলেট, জানি না কেমন।
চকলেট, আলমন্ড সব খাচ্ছি, খিদে পেয়ে গেছে খুব জোরে।
খাও খাও খাও, বাবারে বাবা, মনে হচ্ছে রাক্ষস, সব নতুন প্যাকেটগুলো খুলে খুলে খাচ্ছ। খাও। কোন বাজে? বিকেল 7টা বাজতে 10। জিৎ কি কি এনেছো?
আজকে তিন রকমের জিনিস আছে, এটা হচ্ছে লিট্টি, এটা হচ্ছে পাপড়ি চাট, আর আছে ফুচকা।
বাপ রে বাবা, আজকে বিকেলবেলাটা তাহলে জমে যাবে, রাত্রে কেউ খাবারই খেতে পারবে না।
না, খাবার খিদে পায় আসলে, মানে সন্ধ্যাবেলায় খুব খিদে পায়।
এত প্যাকেট এনেছো,
তো কিসে আনবো, হাতে করে?
কাকে ব্যাগ নিয়ে যেতে হয়।
কটা, 5টা ব্যাগ? ওকে
তোমাকে শেখাবো আমি, দাঁড়াও।
ঠিক আছে।
ফুচকা, পাপড়ি চাট আর লিট্টি খেয়ে আজকে সবার অবস্থা টাইট। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো জানিও, আর আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ আমাদেরকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর লাইকও দিও। আমরা এরকমভাবে মোটিভেটেড হই। তো আজকের জন্য এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে। টাটা।